হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। অনেকদিন পর একটা ব্লগ নিয়ে আসলাম, তো আবার দিল্লিতে থাকতে, বুঝতে পারছো? আর তার মধ্যে আমি বোনের ভিডিওর ব্লগটাই আমি এখনও শেয়ার করতে পারিনি, এতটা আলসা হয়ে গেছে আমি এখানে এসে। তো যাই হোক, ঘরেতে কেউ নাই, আমি এতক্ষণ একা একাই ছিলাম, কারণ তার মধ্যে ফোনে রিচার্জ নাই, একা একা বসে থাকতে একদম ভালো লাগছিল না। তো চলো বাইরে থেকে অল্প ঘুরে আসা যাক ছাদের উপরে। এমনিতে খাইয়ে দিয়ে উঠলাম তো ঠান্ডা লাগছে, চলো যাওয়া যাক ঘরে। প্রথমে ঘরটায় দরজা লাগাই দিই, ঘরে কেউ নাই এমনিতে এখানে। চলো, আর দেখো এখানে সবাই কাজে চলে গেছে, পুরো বিল্ডিং একদম ফাঁকা হয়ে আছে এখানে। সবাই এখানকার কাজে সবাই ব্যস্ত থাকে। এখন বাজে তোমার সকাল দশটা, এই টাইমটা তোমার সকাল সাতটা সাতটা থেকে এই ধরো এগারোটা পর্যন্ত একদম এখানকার পুরো বিল্ডিংটা একদম ফাঁকা দেখতে পাবা। দেখো পুরো ফাঁকা, কেউ নাই। আর ঈশান ছেলেটা কোথায় গেল? ওই এতক্ষণ আমার সাথে থাকতো, আজকে আবার নাই, কোথায় গেছে? চলো ছাদের উপর থেকে ঘুরে আসা যাক, কারণ ওখানে খুব সুন্দর রোদ বেরোয়েছে আজকে, তো ওখানে কিছুক্ষণ মুহূর্তটা কাটানো যাক। চলো। তো যাই হোক গাইস, আপাতত ছাদের উপরে আসলাম। ছাদের উপরে আসলাম, বাট খুব সুন্দর রোদ আছে, কিন্তু তোমার হাওয়াটার জন্য অল্প ঠান্ডা করছে। আর চারিদিকে দেখো পুরো হালকা হালকা কুয়াশা আছে। একটু আগে যে তোমরা ভিডিও শুরুর আগে যে তোমরা মানে সিনেমাটিক শটটা দেখলে কিনা, আমি কীভাবে সিনেমাটিক শটটা নিলাম মানে তোমাদেরকে সেটা আমি দেখাচ্ছি। আর আমার কাছে তো কেউ নেই ক্যামেরা ধরার মতন, চলো তোমা তোমা তোমাদেরকে সে দেখাই আমি কীভাবে নিলাম। এই দেখো ছোট্ট না একটা মানে ঢেল, তো এটা আমি মানে এখানে থুয়ে আর ক্যামেরাটা জায়গাটা রেখে তারপর আমি সিনেমাটিক শটটা নিতে পারলাম। যাক, এটা আমাকে অনেকটা উপকার করলো সিনেমাটিক শট নেওয়ার জন্য। আর দেখো এখানকার বাচ্চাগুলো কেমন খেলাধুলা করছে এখানে, চলো তোমাদেরকে দেখাই। এই দেখো হচ্ছে স্কুল, কত বড় স্কুলটা এটা, মানে ছোটদের হয় এটা। এখান থেকে ওই মাথা থেকে একদম এই মাথা পর্যন্ত। আর এখানে হচ্ছে মানে বাচ্চাদেরকে খেলা শেখাচ্ছে, মানে প্র্যাকটিস যেটাকে বলে, মানে কিছুদিন কিছুদিন আগে এখানে খেলা হলো তোমার হচ্ছে ফুটবল। তো এটা হচ্ছে তোমার হচ্ছে স্কেটিংয়ের মাঠ। তো এদেরকে এখন স্কেটিং শেখাবে, তো তার জন্য এখানে সব মাস্টার এদেরকে প্র্যাকটিস করাচ্ছে, মানে কীভাবে কী করতে হবে। মানে তোমার সে আমি যখন সকালবেলা উঠি মানে আটটার দিকে, তখন দেখছি এর বাচ্চাগুলো কেমন তোমার স্কেটিং প্র্যাকটিস করছে। আর যে এখানে দেখো, এখানে তোমার মানে মানে স্কেটিং শেখায়, তারপরে তোমার হচ্ছে সুইমিং পুল শেখায়, তারপরে তোমার ক্রিকেট, ফুটবল, ভলিবল, অনেক ধরনের খেলা আছে। আর এতে দেখো বাচ্চাদের, ছোটো ছোটো বাচ্চাদের এখানে।
এই বিল্ডিংটাতে আমার বোনেরা থাকে, সব তোমাদেরকে আমি দেখাচ্ছি এরা কী করছে। আ ঘটু ঘটু আ ঘটু টুকি কি করছিস রে? আ ঘটু ঘটু এ ঘটু কি করছিস? বালু খাচ্ছিস না? তোর মাকে বলে দেবো বালু খাচ্ছিস, বলে দেবো তোর মাকে বালু খাচ্ছিস না? তো ওখানে দাঁড়াইছিস কেন? আয় ছাদের উপরে আয় ঘটু, ছাদের উপরে আয়। আমার ভাগ্নি হয়, তোমার হচ্ছে খুব বালু খায়, মানে ছোটো বাচ্চা তো, মানে খুব বালু খায়, মানে বালুর ওখানে মানে যেখানে বালুটাকে ছুটে ছুটে মানে ওই মুখে খায়, ওখানে দাঁড় ডাকছে আমাকে আবার। কি কি খেলনা কিসের? কার সাথে? এই তোদের ওখানে যে সিঁড়িটা খারাপ, তোদের এখানে সিঁড়িটা খারাপ তো। কি খেলনা এটা রে? ওটা কার খেলনা হয়? আমার সাথে খেলবি? আয় ঘটো। তো গাইস আজকে ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম, ভিডিওটা আর বেশি বড় করলাম না। এখন জানি না তোমাদের কাছে ভিডিওটা আমার কেমন লাগলো, তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক করে দিও একটা, আর নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। ব্যাস এতটুকুই বলার। তো দেখা হচ্ছে পরে একটা নেক্সট ব্লগে, ততক্ষণ জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো ততক্ষণ জন্য টাটা, বাই বাই।